Virgin lead, hundred percent virgin lead মানে একশো পার্সেন্ট ভার্জিন সীসার তৈরি।
Virgin.
সেলফ আমাদের বোঝানো, যদি মাইলেজ না পান ফোন দেবেন, আমরা মাইলেজ আপনাকে বুঝাই দিয়ে আসবো। আমি একটা দিক পাইছি যে অটোর যে ড্রাইভার ভাইয়েরা আছেন তারা টাকা দিতে কখনো ভয় পান না। তো এই কথাটা আমি একটু ফোকাস করতে চাই, যারা আমাদের আমার সাথে আজকে তিন বছর জড়িত হয়েছেন, এমন ব্যবসায়িক আছে কোটি কোটি টাকার মালিক হয়ে গেছে।
সুপ্রিয় দর্শক, Business ninety nine Facebook page plus YouTube channel যে যেখান থেকে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। অনেক ভাই কিন্তু ভালো কোয়ালিটির ব্যাটারির জন্য অনেকটাই সাফার হচ্ছেন যে কোথা থেকে ভালো কোয়ালিটির মানসম্মত ব্যাটারি পাবেন, তাদের জন্য কিন্তু আজকে ফারুক ভাই নিয়ে আসছে ভিআইপি ব্যাটারি। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি।
সবাই তো জানে যে ফারুক ভাই কোয়ালিটির ব্যাপারে কোনো প্রকার ছাড় দেয় না, এটা আমিও জানি, কারণ আমরা ফ্যাক্টরি ভিজিট করছি, বিভিন্ন মিটিং করেছেন, সেগুলো তো আমরা দেখছি যে টাকার ব্যাপারে কোনো মানে কোনো প্রকার ছাড় নাই, টাকা যা লাগে দিবেন, কিন্তু কোয়ালিটি লাগবে একশো একশো।
এটা তো আপনিও জানেন। জি, একশো একশো।
এই জিনিসগুলো আমরা দেখতাম সবসময় আপনার সুনাম। বাট এই ভিআইপি ব্যাটারির ব্যাপারে আপনি কি করছেন এটা বলেন।
তো আপনার যারা আপনার যারা পেজে যা ফেসবুক ফ্রেন্ড আছে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি হাজির হতে পারছি আমাদের যে মোমন ভাইয়ের ভিডিওতে, এর জন্য মোমন ভাইকে ধন্যবাদ। আজকে ব্যাটারি বিষয় না, একটু ভালোবাসার বিষয় নিয়ে একটু কথা বলবো।
আচ্ছা,
কিছু ভালোবাসা যে এত গভীরভাবে থাকে, এ কথাটা প্রকাশ না করলে আমার কাস্টমার বুঝতে পারবে না। তো অনেকদিন ধরে আমি আপনাকে ডাকছি যে এই বিষয়গুলো আজকে শেয়ার করার জন্য। তো সবাই ভিডিও মনোযোগ দিয়ে একটু শুনবেন আমার কথাগুলো। আজকে তিন বছর তো আপনি লাইভ করে গেছেন, প্রথম লাইভ তিন বছর, ফার্স্ট টাইম তিন বছর হয়েছে।
তিন বছর ফার্স্ট টাইম, ফার্স্ট টাইম হুম হুম
এই তিন বছরের ভিতরে সারা বাংলাদেশে আমি একটা দিক পাইছি যে অটোর যে ড্রাইভার ভাইয়েরা আছেন তারা টাকা দিতে কখনো ভয় পান না। সর্বশেষ রিসার্চ করে দেখলাম তিন বছরের ভিতরে অটো ড্রাইভার ভাইয়েরা বলছে, ফারুক ভাই টাকা দেন কোনো সমস্যা নেই, কিন্তু কোয়ালিটি, সর্বোচ্চ কোয়ালিটি কোনটা আছে আমাকে দেন। কারণ ব্যাটারি কিনতে কিনতে আমরা নিজেরা প্রতারিত হয়ে গেছি। একটা কিস্তি এক বছর ছয় মাস সাত মাসের বেশি ব্যাটারি চালাইতে পারতেছি না।
চালাতে পারতেছেন, হ্যাঁ
আরেকটা পাইছি, এক নম্বর এটা, দুই নম্বর পাইছি যেমন চিটাগাং, দিনাজপুর, রংপুর, কুড়িগ্রাম, এত দূর দূরান্তে প্রতিদিন সকালে আটজন দশজন পনেরো জন লোক আসে আমার দেখার জন্য, ব্যাটারি নেওয়ার জন্য। ভাই আমার তো কুড়িগ্রাম ডিলার আছে, কক্সবাজার ডিলার আছে, তো এত দূর আসা কি দরকার? তো ভাই ওই জায়গায় গেলে আর আপনারা পাইতাম না, আপনারা দেখতাম না, আইসি আপনারা শুধু একটু জ্বরে বকটার ধরে একটা কথা কয়ে যাইতাম।
এমন গভীর ভালোবাসা যদি আমার প্রতি তারা থাকে, এমন কি টাকার কাছে বিক্রি হওয়া যায়?
না, এটা এটা মানে মনুষ্যত্ব বিক্রি করার পর্যায়ে দাঁড়ায়।
এন টাকা বিক্রি হতে স্বয়ং আল্লাহর সাথে বিক্রি হয়ে গেলাম গা, স্বয়ং আল্লাহর সাথে বেমানি করে নিলাম আমি। যাক, আর একটা পাইছি যে ফারুক ভাই, অনেক দোকানদার আছে আপনার দুর্নাম কয়, আবার অনেক দোকানদার আছে ভাই আপনার দেওয়া উন্নতি হয়ে গেছে, আপনার প্রোডাক্ট বিক্রি করে সে অনেক ভালো আছে। তো এই কথাটা আমি একটু ফোকাস করতে চাই, যারা আমাদের শাহ আমানতের সাথে আজকে তিন বছর জড়িত হয়েছেন, এমন ব্যবসায়িক আছে কোটি কোটি টাকার মালিক হয়ে গেছে। আমার সাথে যারা এই তিন বছর যুক্ত হয়েছেন, অনেক আল্লাহ তাআলা ভালো রাস্তায় পৌঁছে গেছে তাদের ব্যবসা বাণিজ্য। এখন যারা আমার বিপক্ষে কথা বলে যায় দোকানদাররা, আমি ওই কাস্টমারদেরকে বলবো তারা কেন বিপক্ষে বলে, তারা লোকাল প্রোডাক্ট বিক্রি করা অভ্যাস, আমাদের রেট নিয়ে তাদের করতে হয় না। আমাদের প্রোডাক্টটা বিক্রি করলে তাদের লাভ অল্প হয়, এই কারণে অনেক দোকানদার আমাদের প্রোডাক্টটা বিক্রি করতে চায় না।
আচ্ছা আচ্ছা,
আমি ওই দোকানদার ভাইদেরকে বলবো, আপনি উন্নতি করতে হলে ভালো কিছু নিয়ে কাজ করতে হবে। যদি মনে করেন যে আমি স্বয়ং খোদার রহমত চাই, আপনি ভালো কিছু নিয়ে কাজ করতে হবে, এটাই ফাইনাল কথা,
মানে কাউ মানে আমরা একটা জিনিস বুঝি যে কারো ঠকায় কেউ ভালো থাকতে পারবে,
ভালো থাকতে পারবে না। দ্বিতীয় কথা হলো যে আপনার আপনি একটা লোকাল প্রোডাক্ট, এটা জানেন লোকাল প্রোডাক্ট এটা দামি প্রোডাক্ট, আপনি যাই না লোকাল প্রোডাক্টটা কিনতেছেন, একটা অটো ড্রাইভার ভাইয়া বললো ভাই ভালো কোয়ালিটি আমার একটা মাল দেন, আপনি লোকাল প্রোডাক্টটা ভালো করে তারা দিয়ে দিলেন, আপনার লাভ হলো বেশি। আপনি লাভ করলেন কজন? একজন, তার পরিবার আছে দশজন, অটোটার ভিতরে তার পরিবার কজন আছে?
দশ জনের একটা সাপোর্ট দিতেছে,
আপনার একজনের কারণে দশজন শেষ। আপনার কেমন বিবেকহীন মানুষ আপনি, আপনি কতটা বিবেকহীন মানুষ। আপনি একজনে একটা পরিবার খাবারের আহা, তার মা বাবা অসুস্থ থাকে, ওষুধ নিতে হয়, কিস্তি দিতে হয়, ছেলেমেয়ের লেখাপড়া, তা আপনি একজনও দশজনের ক্ষতি করলেন না?
ছেলে মেয়ে লেখাপড়া।
আমার কথা হলো আপনি একজনও ভালো থাকার জন্য আপনার দশজনের কষ্ট দিলেন, এটা তো আপনার কোনো মুসলমানের নীতির ভিতরে এটা পড়ে না। আচ্ছা যাক, এগুলা আপনার মন শুধরাইলেন ভাই, ভালো কিছু কাজ করেন, ভালো থাকতে পারবেন। আমাদের প্রোডাক্ট দাম বেশি, কামও বেশি, মালও বেশি। আপনি ভালো থাকতে গেলে আমাদের প্রোডাক্ট নিয়ে কাজ করতে হবে, তাহলে খাস খোদার রহমত পাবেন। কেননা আমাদের প্রোডাক্ট বাংলাদেশে যারা ব্যবহার করতেছে সবাই ভালো আছে, সবাই ভালো আছে। আচ্ছা যাক, এরপর চতুর্থম কথা হলো, চতুর্থ কথা হলো যে আমাদের যে শাহ আমানত যে পিআইপি ব্যাটারিটা, আমি শুধু আমার অটো ড্রাইভার ভাইদের জন্য নিছি, যত আমার এই যে অটো ড্রাইভার ভাইয়েরা এক বছরের একটা কিস্তি উঠায়, কয় বছরের? এক বছরের।
এক বছর। হুম,
তো তাদের কথা হলো, ভাই আমার ব্যাটারিটা তিন মাস, ছয় মাস, সাত মাস, আট মাসের বেশি চলে না। আমি ওই ভাইদেরকে বলবো, এই যে আমাদের শাহ আমানত যে ভিআইপি ব্যাটারিটা, এখানে দেখেন এক্সপোর্ট কোয়ালিটি আছে, প্রিমিয়াম কোয়ালিটি লেখা আছে, hundred percent virgin lead, hundred percent virgin lead মানে একশো পার্সেন্ট ভার্জিন সীসার তৈরি, ঠিক আছে।
virgin
এখানে লেখা আছে ইজি বাইক ব্যাটারি দুইশো পঁয়ত্রিশ এম্পিয়ার।
এম্পিয়ার, হ্যাঁ,
এই শাহ আমানত ভিআইপি পাচ্ছেন আপনি সরাসরি আট মান্থস গ্যারান্টি, ঠিক আছে, এইট মান্থস গ্যারান্টি মানে আট মাস রিপ্লেস গ্যারান্টি।
আট গ্যারান্টি। হুম,
তাহলে আমার কিস্তি কয় বছর? অটোবার বেড়া বারো মাস,
বারো মাস, আট মাস তো নিরাপদ হয়ে গেল।
বারো মাস। তাই জন্য আমি রিপ্লেস গ্যারান্টি কয় মাস লিখছি?
আট মাস
আট মাস। এনা সরাসরি কার্টুনও লেখা আছে আট মাস, সে চাইলেও ছয় মাস দিতে পারবে না।
পারবে না, হ্যাঁ, আট মাস
কয় মাস গ্যারান্টি? আট মাস। আট মাসের মধ্যে কোনো হলে আপনি আমার কাছ থেকে বুঝে নেবেন।
রিপ্লেস।
ডিসকানেক্ট সেল বলে গেলে আমাদের বুঝে নেবেন, যদি মাইলেজ না পান ফোন দেবেন, আমরা মাইলেজ আপনাকে বুঝাই দিয়ে আসবো। তাহলে বাইরে হলো কয় মাস? চার মাস।
হুম,
তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আট মাসের নিরাপত্তা আমি নিলাম, আট মাস আর কোনো টেনশন নেই।
না, চার মাস,
আর হলো কয় মাস? চার মাস। এক দুই তিন চার, এই চার মাস। এই চার মাসের ভিতরে যদি কোনো ডিসকানেক্ট হয়ে থাকা কোনো একটা ব্যাটারি চার মাসের ভিতরে অথবা সিল কেটে থাকা, আমাদের কাছে অহরহরে পুরাতন ব্যাটারি থাকে ভালো মানের, যে ছয় মাস সাত মাস বয়স হয়েছে এমন ব্যাটারি অহরহরে থাকে অন্য অন্য কোম্পানি। ওই চার মাসের ভিতরে কিছু একটা ব্যাটারি হলে আমি আপনাকে একটা ব্যাটারি দিয়ে দিব। কয় মাস গেল? বারো মাস।
বারো মাস,
ওই চার মাসের ল্যাবরেটরি আমি নিলাম, তাহলে আমার তো কাস্টমার কয় মাস বুঝা হইলো?
বারো মাস বুঝা পাইছে,
বারো মাস। বারো মাস আমার কাছ থেকে বুঝা হইলো। বারো মাসের তার কিস্তি, বারো মাসের ফেরা শেষ।
শেষ।
বারো মাস পরে যদি বারো মাস পর্যন্ত যদি ব্যাটারিটা চলে, এরপর তার কোনো অভিযোগ আমার প্রতি থাকে না, কাস্টমারের কোনো অভিযোগ আমার প্রতি কিন্তু থাকে না। তো আমি আমার কাস্টমার ভাইদেরকে বলবো, বারো মাসের নিরাপত্তা আপনি নিয়ে নিলাম, এখন থেকে শাহ আমানত যে ভিআইপি ব্যাটারিটা আছে মন দিলে মন থেকে আপনি লাগাইতে পারেন। বাংলাদেশে যে কোনো প্রান্তে আপনি কিনেন, যদি কোনো আপনার সার্ভিস না পান সরাসরি আমাদের কাছ থেকে সার্ভিস নেবেন। তো আমাদের এক পিস ব্যাটারির দাম হলো ষোলো হাজার টাকা, চারটে হলো চৌষট্টি হাজার টাকা, পাঁচটা হলো আশি হাজার টাকা। তো আমাদের সারা বাংলাদেশ ডিলার আছে, যেই জায়গায় আমাদের ডিলার নাই শুধু ওই জায়গায় আমাদের কাছে সরাসরি নিতে পারবেন। আর যে জায়গায় ডিলার আছে আপনার ডিলারের মাধ্যমে নিতে হবে, কারণ আমরা এত হিট নিতে চাই না, খুচরা বিক্রি করতে চাই না। শুধু যে জায়গায় ডিলার নাই ওই জায়গায় আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন, এছাড়া আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা, যদি কেউ ডিলারশিপ নিতে চায় ফারুক ভাই,
হ্যাঁ, আমাদের ডিলার আর কিছু খালি আছে, কিছু জায়গা যোগাযোগ করতে হবে, হ্যাঁ আছে কি না, থাকলে পাবে না, না থাকলে পাবে।
যোগাযোগ করতে হইব যে ওই জেলার গুলাতে ওই খালি আছে কিনা। আচ্ছা,
তো আমাদের
তাহলে তার মানে আমরা যেটা একটা জিনিস ক্লিয়ার হলাম যে ওয়ারেন্টি গ্যারান্টির ব্যাপারে একদম মানে মোটামুটি অনেকটাই সেফ, এই টেনশনটা ফুলে আপনি নিয়ে নিচ্ছেন। এবং এটার যে সীসাগুলা, এই সীসাগুলা কি দিচ্ছেন আপনারা?
এটা সে সাথে ক্লিয়ার লেখা আছে ভাই এখানে, এই যে hundred percent virgin lead clear লেখা আছে, যা একশো পার্সেন্ট ভার্জিন সীসা। এবং কি ভার্জিন সীসা দ্বারাতে আমাদের ভিআইপি তৈরি হচ্ছে, এবং কি নতুন সীসা। যেমন এই সীসাটা আমার কাস্টমার সর্বপ্রথম ব্যবহার করবে, এর আগে আর এই সীসা ব্যবহার হয়নি।
আচ্ছা আচ্ছা,
যেহেতু এখন কিছু কিছু সমস্যা যে ফারুক ভাই সাত মাস আট মাসের বেশি ব্যাটারি চলছে না, ওই ব্যাটারিকে আমি বলবো যে রিসাইকেল যে সীসাটা হয় একের পর এক একের পর ওই সীসাটা আপনার ব্যবহার করতেছেন, এই কারণে সাত মাস আট মাসের বেশি আপনার ব্যাটারিটা যাচ্ছে না। আর আমি কিন্তু আট মাস সারা বাংলাদেশের কথা বিবেচনা করে, আমার কাস্টমারদের কথা বিবেচনা করে আমি আট মাস রিপ্লেস গ্যারান্টি বাংলাদেশের সর্বপ্রথম আমি আনছি। এর আগে কিন্তু কেউ দিতে পারে না, দিতে পারছে?
না না না, এটা আমরা দেখি নাই।
পাইছেন
আমরা আসলে এই এই ব্যাটারিগুলো নিয়ে আমরা দীর্ঘদিন যাবত আসলে আপনাদেরকে রিভিউগুলো দিচ্ছি। সো আমরা ম্যাক্সিমাম টাইমগুলোতে হয়তো আপনারা দেখেছেন যে আমরা ছয় মাসের ওয়ারেন্টি গ্যারান্টি এরকম দিয়েছিলাম। সো ফারুক ভাই আজকে দেখলাম আমরা একদম প্র্যাকটিক্যাল দেখানোর চেষ্টা করেছি যে প্রায় আট মাসের একদম গ্যারান্টি, আট মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং আরও চার মাসের ভাই কিন্তু নিজেই দায়িত্ব নিয়ে নিছেন।
গ্যারান্টি? এরপরও আবার নিচে চার মাসের
হ্যাঁ, তো যারা এরকম বারো মাসের মানে নিজের কি বলে দায়িত্বটা কোম্পানি নিজে বহন করতেছে, এরকম সেভের মাধ্যমে যারা ব্যাটারিগুলো নিতে চান কোয়ালিটি ফুল গ্যারান্টি সহকারে, তারা স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। আর যারা ডিলারশিপ নিতে চাচ্ছেন সরাসরি আসতে পারেন, এসে ভাইয়ের সাথে বিস্তারিত কথা বলেন, হয়তো আপনি ডিলারশিপও নিতে পারবেন।
জি, আমাদের ঠিকানা হলো কুমিল্লা দাউদকান্দি গৌরীপুর বাস স্ট্যান্ড, নামলেই পাবেন অথবা স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। আর কি বলবো, আমি সারা বাংলাদেশের যে মায়ের পড়ছি, কাস্টমার মায়ের পড়ছে, কাস্টমার আমার মায়ের পড়ছে, আপনার আমার জন্য দোয়া করবেন, আপনাদের বিশ্বাস যাতে আমি ধরে রাখতে পারি, আর আপনার বিশ্বাসেতে যদি আমি বঞ্চিত না হই, আমার জন্য এই দোয়াটা করবেন। আল্লাহ তাআলা যত যেই ভালোবাসা আপনাদের প্রতি রাখছে এটা তো চুল পরিমাণ কমতি না হয়, সবসময় যাতে আপনাদের পাশে থাকতে পারি। আমি বাংলাদেশে কোনো বিশ্বাসঘাতক হইয়া বেঁচে থাকতে চাই না, শুধু আপনাকে ভালোবাসা বিশ্বাস অর্জন করে থাকতে চাই।
ওকে, সবাই দোয়া করবেন।
আমার জন্য এই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফিজ।